হ্যালো সবাইকে, গুড মর্নিং। আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার আর এখন ঘড়িতে সাড়ে আটটা মতন বাজে। অনেক সকাল সকাল উঠেছি আজকে, টুকটাক অনেক কাজ করছিলাম। প্রথমে তো ভেবেছিলাম এত ঠান্ডা লাগছে, এত হাওয়া দিচ্ছে আজকে সকালে, স্নান এখন করব না, বেলায় করব। তারপর ভাবলাম দূর, স্নানটা করে নিই। স্নান করে নিলে না অনেকটা যেন ফ্রেশ ফিল করা যায়। আবার কাজ করতে করতে স্নান করব, আবার ঠাকুর ঘরে যাব, সে অনেক দেরি হয়ে যাবে। সেই জন্য একদম সকাল সকাল স্নান করলাম। এদিকে আমি বলছি ঠান্ডা লাগছে, আর এদিকে আমার বাবুইকে দেখুন একটা ফিনফিনে জামা পরে ঘুরে বেড়াচ্ছে, সাথে হাফ প্যান্ট পরেছে। তো তারপর আমি ওকে জিজ্ঞাসা করলাম, কিরে চা খাবি? তুই বসাবি না আমি বসাবো? ও বললো আপনিই বসান, চা খাই। তো এই বলে একদম গরম গরম দুই কাপ চা আমি চড়িয়ে দিলাম, মানে বসিয়ে দিলাম। চাটা করে নিই। আর এই যে জামাটা আমি পরেছি না, এটা অনেক পুরনো জামা, মানে অনেকদিন আমি কোনোদিন পরেছি বলেই তো আমার মনে পড়ে না। তো আমার ভাবলাম এই শীতে এই জামাটা আমি পরেই ফেলবো। জিনিসপত্র তো শুধু কিনলে হবে না, তো সেগুলো তো ভোগও করতে হবে। সেই কবের থেকে আলমারির মধ্যে পড়ে আছে, তাই ভাবলাম পরে ফেলি জামাটা, অনেক পুরনো জামা এটা আমার। তো যাই হোক, জামাটা আজকে ইউজ করলাম, আজকে থেকে চলবে, পুরো শীতটাতে হয়তো পরবো। বেশ ঠান্ডাটা কভার করে যাচ্ছিলো। আর এইদিকে ঘুম থেকে উঠেই আমার বাবুই নিজের তো ফোন নেই, তাই ওর বাবার ফোনটা নিয়ে বসে পড়লো সকাল সকাল। মানে ওর স্কুলের কাজকর্মগুলো সব ওর বাবার ফোনেই আসে, অথবা ও ল্যাপটপে আসে। তো সকালবেলা বাবার মানে তমালের ফোনটাও হাতে পেয়ে খুব খুশি হয়ে গেল। তো দুজনে মিলে বসলাম একটু চাটা নিয়ে, একটু চাটা খাই, আর তো অনেক কাজ পড়ে আছে। আর এই শীতের বেলায় ঝটপট করে কাজ না করলে খুব সমস্যা হবে।
তো চা খেয়ে চলে এলাম আমাদের বেডরুমটাতে। এখন বাবুই আর আমি বেশিরভাগ সময় এই ঘরটাতে শুই, কারণ তমালের না এই ঘরটায় শুলে ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে। এই ঘরটা খুব ঠান্ডা, অনেকগুলো জানালা তো ঘরে, আর ওপরে ঘর আছে, ভীষণ ঠান্ডা এই ঘরটা। গরমকালে হট করে কেউ ঢুকলে না মনে হবে ঘরে হয়তো আমার এসি ফেসি চলছে, এত সুন্দর ঘরটা আমার। তো এই ঘরে তো আমাদের ঠান্ডা লাগছে এই বছরটাতে, ন্যাচারাল ন্যাচারালিও এই ঘরেই শোয়, কিন্তু এই বছরটাও শরীরটা ভালো লাগছে না, সেই জন্য ও বাবুয়ের ঘরটা দখল করেছে আর আমরা মা বেটা এই ঘরে চলে এসেছি। বাবু ওই ঘরেই বেশিরভাগ সময় পড়াশুনোটা করে, তবে তমাল যতক্ষণ শুয়ে থাকে ততক্ষণ ওই ঘরে বসে যায় পড়তে। তো আমিও স্টার্ট করে দিলাম বিছানাটা গোছানো। আজকে না ব্রেকফাস্টে ভেবেছি একটুখানি চিড়ের পোলাও করব। তো আগে ঘরটা একটু ভালো করে গুছিয়ে নিই, তারপরে যাবো আবার রান্নাঘরে। ঘরটা ভালো করে গুছিয়ে নিলাম, একদম ক্লিন করে নিয়েছি। তবে জানালা খুলিনি, এত হাওয়া দিচ্ছে খোলা যাচ্ছে না জানালা। তো চলে এলাম রান্নাঘরে। অনেকগুলো আনাজ কেটেছি, গাজর, ক্যাপসিক না ক্যাপসিকাম না সরি, গাজর, বিনস, তারপরে পেঁয়াজ, টমেটো, আলু তো কেটেইছি, আর কিছু পেঁয়াজ কলি রেখেছি, সেই পেঁয়াজ কলিগুলো দেবো আজকে আমি চিড়ের পোলাওতে। আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটু জিরে আর একটু গোটা গরম মশলা আমি দিয়ে দিলাম।
আর এবার ওগুলো তেলের মধ্যে দিয়ে বেশ সুন্দর নাড়াচাড়া করে গন্ধ ছাড়লে এর মধ্যে আমি কেটে রাখা সব আনাজগুলো দিয়ে দেবো। তো এইদিকে না আমি একটুখানি রান্নাঘরের জিনিসগুলো এদিক ওদিক করে গুছিয়ে টুছিয়ে নিই। আর এই যে বললাম সমস্ত আনাজগুলো দিয়ে দেবো। ও হ্যাঁ, একটু কারি পাতাও দিয়েছিলাম। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করি আর একটু লবণ দিয়ে দিই, তাতে একটুখানি তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এরপরে বাকি যা যা আনাজ ছিল সেগুলো দিলাম, দিয়ে আমি চিড়েটা তুলে দেবো। আর না এর মধ্যে একটু কাজু কিশমিশ দেবো, বেশ লাগে কিন্তু খেতে। আর নামানোর সময় একটু ঘি, গরম মশলা, একটুখানি গোলমরিচের গুঁড়ো সব দিয়ে নামিয়ে নেব। সব রকম সবজি না একটা খাবারের মধ্যে যখন ইউজ হয় ব্যাপারটা কিন্তু খুব সুন্দর হয়, দেখতেও ভালো, শরীরের জন্যও ভালো। খুব বেশি তেলও কিন্তু সত্যি আমি দিইনি আজকে। তো এরপর রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছিলো, বাবুইকে আমি দিয়ে দিলাম খেতে। তারপরে দেখলাম জয়ন্তীদি দরজা নক করছে, তো আমি ভাবলাম তাহলে আগে জয়ন্তীদিকেও তাহলে একটুখানি চা করে দিই আর জয়ন্তীদিকেও খাবারটা দিয়ে দিই।
জয়ন্তী আবার চা খেতে ভীষণ ভালোবাসে, আবার তাড়াহুড়ো করবার সময় দেখি প্লেটে ঢেলে চা খেয়ে নেয়। আমি তো দেখেই অবাক হয়ে যাই। তো জয়ন্তীদিকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর তারপর একটুখানি চা, ওর কাছে চাটা ভীষণ ইম্পর্টেন্ট। মানে এখন দিয়ে যদি আবার বলি চা খাবে জয়ন্তীদি, হ্যাঁ খাবো বৌদি, এক কথায় রাজি। তো মানে জয়ন্তীদিকে দিয়ে দিলাম, আর তারপরে না আমারও তো খিদে পাচ্ছিলো, তো আমিও জয়ন্তীদির সাথে বসে গেলাম খাবারটা নিয়ে। আর এদিকে বাবুই আবার পড়তে টড়তে বসবে, সেইটুকুই জোগাড় জান্তি করছিল, ঘরদোরটা একটু গুছিয়ে নিচ্ছিল, মানে তমাল গুছিয়ে দিয়েছে ঘর, তারপরেও মানে ওর কী বলবো কার্পেটটা পেতে নিচ্ছিলো বসবে টসবে বলে, এই সমস্ত। তো এরপর আমি ছাদে গিয়েছিলাম, ছাদে মানে সরি ব্যালকনিতে গিয়েছিলাম, সেখান থেকে কিছু জামা কাপড় তুলে নিয়ে এলাম আর সেগুলো সব পাট করে নেবো। রান্না করবো আজকে হচ্ছে আর মাছের ঝোল আর হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা, আর ফ্রিজের মধ্যে আছে ডাল আর বেগুন ভাজা। কালকে লাউ দিয়ে ডাল করেছিলাম, সেটা ফ্রিজের মধ্যে রয়ে গেছে, তো সেটা দিয়ে হয়ে যাবে রান্না বান্না আমার আজকে। তো সেই জন্য ভাবলাম আগে ঘরের টুকটাক কাজগুলো আজকে কমপ্লিট করে নিই, জামা কাপড়গুলো সব একটু সুন্দর করে গুছিয়ে ফেলি। তো সেই কাজটাতেই লেগে পড়লাম। জামা কাপড়গুলো গুছিয়ে সেগুলো আমি ওয়ার্ড্রোবের মধ্যে ভরে দিলাম, আর তারপরে ড্রেসিং টেবিলের দিকে তাকিয়ে দেখলাম উফ কী অবস্থা। তো সেই জন্য আগে ড্রেসিং টেবিলটা একটুখানি গুছিয়ে ফেলি, আগোছালো তো হয়েইছে। আর কালকে কি হয়েছিল জানেন, গতকাল আমাকে ফোন করে পিউদি বলল, এই যাবি নদিয়া মেলায়? আমি ভাব প্রথমে বললাম না যাবো না, লেপ মুড়ি দিয়ে শুয়েছিলাম, দূর উঠতে ভাল লাগছে না। তারপরে আমাকে লোভ দেখানো হলো যে চল না সেরামিকের বাসন এসেছে, ব্যাস, আর তার সাথে শান্তিনিকেতনই জামা কাপড়, ব্যাস আমি তো নেই, আমি তো নাচতে নাচতে বেরিয়ে পড়লাম। আর গিয়ে শুধুই হতাশ হয়ে বাড়ি চলে এলাম। সত্যি বলছি কিচ্ছু নেই মেলাটাতে, ফাঁকা। তো এদিকে ওই মেলায় যাওয়ার জন্য একটুখানি জিনিসপত্রগুলো ড্রেসিং টেবিলের এদিক ওদিক হয়েছিল, সেইটাকে একটুখানি গুছিয়ে নিলাম।
তারপর না একটু ভাবলাম চুলটা একটু আঁচড়ে টাচড়ে নিই, সেই কোন সকালবেলা চুল ভেজা ছিল, শুকিয়েছে, চুল আঁচড়াইনি। যাই হোক, তো এইটুকু কাজ করে যাবো এবার আমি রান্নাঘরে। তো চলে এলাম রান্নাঘরে, আর দিদির সাথে একটু কথা বলছিলাম। তো তখন আমি আনাজটা কেটে নেবো, ওর সাথে গল্প করতে করতে আমার আনাজটা কাটা হয়ে যাবে। ওই যে বললাম পেঁয়াজ কলি আলু ভাজবো, তো সেই জন্য আলু পেঁয়াজ কলি সব কেটে নেবো আগে। আর মাছের ঝোলটাও আলু দিয়েই করবো, ধনে পাতা আলু, বাস একদম সিম্পল রান্না। প্রথমে একটুখানি তাহলে আমি পেঁয়াজ কলিগুলো কেটে নিই।
সব কিছু কাটাকুটি করে রান্নাটা বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে আমি তুলে দেবো আলু। আর আলুটা যেই এইটি পার্সেন্ট ডান হয়ে যাবে, মানে সেদ্ধ মতন হয়ে যাবে, তখন আমি এর মধ্যে পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলি তো খুব নরম, একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। লবণ আর হলুদ দিয়ে তখন আমি খুব ভালো করে ভেজে নেড়ে নেড়ে ভেজে তুলে নেব। আর এইদিকে ভাতের জলটা ফুটছিল, আমি তাই চালটা তুলে দিলাম। এটা ফুটে উঠুক, তারপরে তো রান্না এগাবেই টুকটাক করে। আর এদিকে পেঁয়াজ কলি আলুটাও কিন্তু মোটামুটি ভাজা ভাজা হয়েই আসছে। ওই যে তুলে দিলাম পেঁয়াজ কলিটা, দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। ভাতটাও কিন্তু একদম ফুটে উঠেছে, তো ভাতটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। তো একদিকে ভাতটা বসিয়ে মানে আমি চেক করছিলাম যে ভাতটা হয়েছে কি না, তো দেখলাম যে না, ভাতটা এবার হয়ে এসেছে। আর পেঁয়াজ কলি আলু ভাজাটাও কিন্তু আমার হয়ে গিয়েছিল। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি মাছ ভাজবো বলে। আর তারপর একদিকে আমি ফ্যানটা উপর দিয়ে নিলাম।
তো ভাতের হাঁড়িটা উপর দিয়ে আমি মাছগুলো ভাজবো বলে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আর মাছ এত বেশি ফাটে না যে কি বলবো, তো তাই ঝটপট করে আবার আমি ঢাকাটাও দিয়ে নিলাম। তো এদিকে ওই যে বললাম ফ্রিজে টুকটাক খাবার দাবার আছে, সেগুলো সব আমি একদম গরম করে নেব। আবার কখন কারেন্ট চলে যাবে, তো সেই জন্য আমি আগে মাইক্রোওভেনের কাজটা কমপ্লিট করে নেব। আর এদিকে মাছের ঝোলটাও কিন্তু হয়ে এসেছিলো। মাছের ঝোলটার মধ্যে মশলা বলতে কিছু তো দিইনি, একটুখানি জিরে আর হলুদ দিয়ে কষিয়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়েছিলাম, লবণ তো দিতেই হবে। তারপরে জল ঢেলে দিয়েছিলাম আলুটা সেদ্ধ হতে, আমি দিয়ে দিলাম মাছগুলো। আর লবণটা একটু কম হয়েছিল বলে আবার লবণটা দিয়েছিলাম। আর আমি এর মধ্যে দেবো ধনেপাতা। এত হালকা পাতলা রান্না, কিন্তু এত টেস্ট যে কি বলবো। তো এরপরে অল্প কিছু বাসন পড়েছিল, যেটা কিন্তু আমি প্রত্যেক দিন মেজে নিই, তো সেই অল্প কিছু বাসন আমি মেজে নিলাম। ওই জমি বলি জয়ন্তীদির জন্য কত বাসন ফেলবো, তো সেই বাসনপত্র অল্প কিছু মেজে নিলাম। তো এইটুকু কাজ হয়ে গেল। এবার গ্যাস ওভেন কাউন্টার টপ সব পরিষ্কার করে নেব। আর বেলা বাড়ছে, সেই জন্য জানালাগুলো সব বন্ধ করে দেবো এবার। এবারে সকালবেলা সেই উঠে খুলেছিলাম জানালা, এবার বন্ধ করার পালা। আর তা না হলে ঠান্ডা তো বটেই, সাথে প্রচণ্ড মশা আসবে, তাই জানালা কপাট সব বন্ধ করে দিচ্ছিলাম। কাজটাও সকালবেলা থেকে দুপুর অবধি সব কমপ্লিট করে ফেলেছিলাম। তো এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.